হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা নতুন Nexus pay account install করেছেন তাদের মধ্যে অনেকের কাছে ভুল ধারণা বা বিভ্রান্তিকর একটা সৃষ্টি হয়েছে যে আপনারা সেন্ড মানি করতে পারছেন না। এই সেন্ড মানি আপনারা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে Nexus pay অ্যাপটি আপডেট থাকতে হবে। আমি আবারও বলছি, আপনার Nexus pay app যেটি আছে সেটি অবশ্যই আপডেট থাকতে হবে। অনেকের ফোনে নতুন যে Nexus pay অ্যাপটি আছে সেটি আপডেট হচ্ছে না, কারণ তার মোবাইলের স্টোরেজ বলেন বা তার র্যাম রোমের ক্ষেত্রে বলেন, সেক্ষেত্রে এটা সাপোর্ট নিচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই আপনার সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং এটাকে আপডেট রাখতে হবে। আপডেট রাখার পর আপনারা যখন আপনাদের অ্যাপের মধ্যে চলে যাবেন, তো অ্যাপের মধ্যে গেলে আপনারা দেখতে পাবেন আপনাদের ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে নতুন। দেখতে পাচ্ছেন যে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে এবং এই ফান্ড ট্রান্সফারটাই হলো মূলত সেন্ড মানির কাজগুলো করছে। অর্থাৎ আপনারা আপনার Nexus pay account থেকে অথবা আপনার ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি যে কারো ব্যাংকের মধ্যে বা ডাচ বাংলা ব্যাংকের মধ্যে আপনি টাকা পাঠাতে পারবেন। তো আমি ফান্ড ট্রান্সফারের মধ্যে যখন ক্লিক করব, ক্লিক করার পর এখানে আমাদের অপশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে উইথিন DBBL transfer, অর্থাৎ আপনি যদি ডাচ বাংলা ব্যাংকেই ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে উপরটা সিলেক্ট করতে হবে। এরপর বলেছে যে আদার ব্যাংক ট্রান্সফার, অর্থাৎ আপনি যদি কোনো আদার ব্যাংক ট্রান্সফারে রাখতে চান সেক্ষেত্রে আপনি অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। এরপর আরেকটা হলো বিনিময় ট্রান্সফার, যদি বিনিময় ট্রান্সফারের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে সেটার মধ্যে দিতে পারবেন। তো আমি আদার ব্যাংকের মধ্যে আমি দিয়ে দেখাবো আপনাদেরকে। আদার ব্যাংকের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলেছে যে ফান্ড ট্রান্সফারটা আমরা করব। তো এটার মধ্যে আমার দুইটা অপশন আছে, একটা হলো রেগুলার ট্রান্সফার বা রেগুলার ট্রানজেকশন, যেটা হলো আপনার আজকে টাকা পাঠালেন কালকের মধ্যে এই টাকাটি পৌঁছে যাবে, অথবা আজকেও যাবে কিন্তু একটু লেট হবে, এটা হলো রেগুলার ট্রান্সফার। আরেকটা হলো ইনস্ট্যান্ট ট্রান্সফার, এটা হলো NPSB বলে, যেটা হলো ইনস্ট্যান্ট ট্রান্সফার, যেটার মাধ্যমে আপনারা তাৎক্ষণিক টাকাটি পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে চার্জ অনেক সময় প্রযোজ্য হয়, আবার অনেক সময় অনেক ব্যাংকে প্রযোজ্য করে না। তো আমি এটি দেখাবো যে ইনস্ট্যান্ট ট্রান্সফার করে তো এটার মধ্যে আসলে টাকাগুলো যাচ্ছে কিনা। তো আমি আমার কার্ড থেকে দিব, অর্থাৎ বা অ্যাকাউন্ট থেকে দিব। তারপর আমার একটা অ্যাকাউন্ট সেভ করা আছে, আপনাদের যদি সেভ না করা থাকে সেক্ষেত্রে।